আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম Naem Math Technique-এর নতুন একটি ভিডিওতে। আজ আমরা আলোচনা করব অনার্স প্রথম বর্ষ নন মেজর রসায়ন এক খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি কোনো দর্শক নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবে। এই প্রশ্নটি মূলত hsc রসায়নেও আছে এবং অনার্স প্রথম বর্ষ রসায়ন আছে এবং নন মেজর এবং যারা মেজর পড়ো তাদের জন্য আছে। তো সকলের জন্য আজকের এই সমাধানটি। তো চলো আমরা সমাধানে চলে যাই। আমাদের এখানে প্রশ্নটি হলো, আয়নিকরণ বিভব কি? অক্সিজেন অপেক্ষা নাইট্রোজেনে আয়নিকরণ বিভবের মান বেশি কেন? ব্যাখ্যা করো। আয়নিকরণ বিভব কি? প্রথম অংশ আমরা আলোচনা করি আয়নিকরণ বিভব। আয়নিকরণ বিভব আয়নিকরণ বিভবটা হলো গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মোল পরমাণুর প্রতিটি সর্ববহিস্থ স্তর থেকে অসীম দূরত্বে একটি করে মোট এক মোল ইলেকট্রন অপসারণ করলে প্রতিটি একক চার্জ বিশিষ্ট এক মোল গ্যাসীয় ধনাত্মক আয়ন রূপান্তরিত করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় তাকে ওই মৌলের আয়নিকরণ বিভব, আয়নিকরণ শক্তি বলা হয়। এটাকে আয়নিকরণ শক্তি অথবা বিভব বলা হয়। তো আমাদের প্রথম অংশ আলোচনা হয়ে গেছে। আয়নিকরণ বিভবের খুবই সহজ একটি সংজ্ঞা দিয়েছি। এখন আমরা অক্সিজেন অপেক্ষা নাইট্রোজেন আয়নিকরণ বিভবের মান বেশি কেন, এটা আমি খুবই সহজভাবে তোমাদের সাথে উপস্থাপন করব। তো দ্বিতীয় অংশে আছে অক্সিজেন অপেক্ষা নাইট্রোজেনের আয়নিকরণ বিভবের মান বেশি কেন। আচ্ছা, একই দ্বিতীয় পর্যায়ে বাম থেকে ডানে পাশাপাশি নাইট্রোজেন সেভেন এবং অক্সিজেন এইট এর ইলেকট্রন বিন্যাস নিম্নরূপ। এখানে দেখো, একই দ্বিতীয় পর্যায়ে আমরা জানি নাইট্রোজেন এবং অক্সিজেনের পর্যায় হচ্ছে টু এবং পাশাপাশি অবস্থান করে, এবং নাইট্রোজেন এন সেভেন এবং অক্সিজেন ও এইট এর ইলেকট্রন বিন্যাস আমরা নির্ণয় করব। এখন ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে আমরা জানি এন সেভেন ইলেকট্রন বিন্যাস কি one square two square two p A two p to the power cube. এখানে যদি আমরা p x two p y two p z orbital এভাবে চিহ্নিত করি তাহলে এখানে চারটা ইলেকট্রন চলে গেছে, থাকতেছে তিনটা, তাহলে হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান, তাহলে হচ্ছে এক দুই তিন আট দুই পাঁচ পাঁচ দুই সাত, তাহলে হচ্ছে নাইট্রোজেন সেভেন ইলেকট্রন বিন্যাস হচ্ছে এটা। এখন আমরা আবার অক্সিজেন এইটের ইলেকট্রন বিন্যাস করব, তাহলে হচ্ছে ওয়ান স্কোয়ার টু স্কোয়ার, এখানে একটা ইলেকট্রন বাড়বে যেহেতু এখানে সেভেন, তাহলে এখানে স্কোয়ার হয়ে যাবে, বাকি দুটো হচ্ছে ওয়ান। এখন আমরা এখানে এই কথাটা মূলত বর্ণনা করব। এই ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় যে নাইট্রোজেনের তিনটি অরবিটাল ঠিক অর্ধপূর্ণ অধিক সুস্থিত অবস্থায় আছে, কিন্তু অক্সিজেনের ক্ষেত্রে অর্ধপূর্ণ পি কিউব অপেক্ষা একটি ইলেকট্রন অতিরিক্ত আছে। অক্সিজেনের এই অতিরিক্ত ইলেকট্রনটি সহজে ছেড়ে দিয়ে অধিকতর সুস্থিত অর্ধপূর্ণ পি কিউব বিন্যাস অর্জন করতে পারে।
দেখো অক্সিজেনের এখানে কিন্তু দুইটা আর দুইটা চারটা ইলেকট্রন আছে। এখানে যদি আমরা একটা ইলেকট্রন ছেড়ে দিই তাহলে অবশ্যই নাইট্রোজেনের মতো অধিক সুস্থিত অবস্থায় থাকবে। এটাই মূলত বলা হয়েছে যে অক্সিজেনের এই অতিরিক্ত ইলেকট্রনটি যদি সহজে ছেড়ে দেয় অধিক সুস্থিত অর্ধপূর্ণ পি কিউ বিন্যাস অর্জন করতে পারে, কিন্তু নাইট্রোজেনের অধিক সুস্থিত অর্ধপূর্ণ পি কিউ বিন্যাস অর্জনের ক্ষেত্রে থেকে ইলেকট্রন অপসারণের জন্য অধিক আয়নিকরণ শক্তির প্রয়োজন। এখন আমরা এখানে তিনটা ইলেকট্রন থেকে two P X, two P Y, two Z, two P Z, এখান থেকে যদি একটা ইলেকট্রন অপসারণ করি তাহলে অধিক সুস্থিত আয়নের প্রয়োজন পড়বে বা শক্তির প্রয়োজন পড়বে বা বিভবের প্রয়োজন পড়বে। এ কারণেই P T two power four electron বিন্যাস বিশিষ্ট অক্সিজেনের একটি ইলেকট্রন অপসারণপূর্বক অধিক সুস্থিত পি কিউ বিন্যাস ইলেকট্রন পি কিউ ইলেকট্রন বিন্যাস অর্জনের জন্য প্রয়োজনীয় প্রথম আয়নিকরণ শক্তি তার বামে নাইট্রোজেনের প্রথম আয়নিকরণ শক্তি অপেক্ষা কম। অর্থাৎ এখানে বলা হয়েছে অক্সিজেন অপেক্ষা নাইট্রোজেনের আয়নিকরণ বিভবের মান বেশি, কেননা পিটি টু পাওয়ার ইলেকট্রন বিন্যাস বিশিষ্ট অক্সিজেনের একটি ইলেকট্রন যদি অপসারণ করি আমরা তাহলে সুস্থিত পি কিউ বিন্যাস অর্জন করতে পারবে। ফলে প্রথম আয়নিকরণ শক্তি তার বামে যে নাইট্রোজেন আয়নিকরণ শক্তি আছে, আমরা কি জানি অক্সিজেন হচ্ছে ডানে অবস্থান করে এবং নাইট্রোজেন হচ্ছে বামে, তাহলে হচ্ছে নাইট্রোজেনের প্রথম আয়নিকরণ শক্তি অপেক্ষা কম হবে। তাহলে আমরা কি লিখতে পারি, অর্থাৎ অক্সিজেন অপেক্ষা নাইট্রোজেনের আয়নিকরণ বিভবের মান বেশি, অর্থাৎ অক্সিজেন অপেক্ষা নাইট্রোজেনের আয়নিকরণ বিভবের মান বেশি বা আয়নিকরণ শক্তির মান বেশি। এটাই মূলত আজকে আমার আরো আমাদের আলোচনার বিষয় ছিল। তো আজকের ভিডিওটি মূলত এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে আমার চ্যানেলটি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।